কালা পাখি আমি যেন কি বসন্তকালে তোমায় ভুলতে পারিনি। তুমি বন্ধু কালা পাখি আমি যেন কি বসন্তকালে তোমায় ভুলতে পারিনি, বসন্তকালে তোমায় ভুলতে পারিনি। সাদা সাদা কালা কালা রং জমেছে সাদা কালা, সাদা সাদা কালা কালা রং জমেছে সাদা কালা, হয়েছি আমি মন পাগলা বসন্তকালে। তুমি বন্ধু কালা পাখি আমি যেন কি বসন্তকালে তোমায় ভুলতে পারিনি, বসন্তকালে তোমায় ভুলতে পারিনি। পীড়িতওয়ালা গলার মালা বললে কি আর হয়, যারে ভালো লাগে আমায় দেখলে তারে চোখে নেশা হয় রে বন্ধু, চোখে নেশা হয়। হে পীড়িতওয়ালা গলার মালা বললে কি আর হয়, যারে ভালো লাগে আমায় দেখলে তারে চোখে নেশা হয় রে বন্ধু, চোখে নেশা হয়। তুমি বন্ধু কালা পাখি আমি যেন কি বসন্তকালে তোমায় ভুলতে পারিনি, বসন্তকালে তোমায় ভুলতে পারিনি। সাদা সাদা কালা কালা রং জমেছে সাদা কালা, সাদা সাদা কালা কালা রং জমেছে সাদা কালা, হয়েছি আমি মন পাগলা বসন্তকালে। তুমি বন্ধু কালা পাখি আমি যেন কি বসন্তকালে তোমায় ভুলতে পারিনি, বসন্তকালে তোমায় ভুলতে পারিনি, বসন্তকালে তোমায় ভুলতে পারিনি।